অশান্তির ছক করা হয়েছিল জানাল পুলিশ। ডার্বিতে অশান্তির চক্রান্ত করা হচ্ছিল। দর্শকদের মধ্যে মিশে অশান্তির ছক করা হয়েছিল। কয়েকটি অডিও ক্লিপ আমাদের হাতে এসেছে। নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই ম্যাচ বাতিল করতে হয়। শান্তিপূর্ণ বিক্ষোভে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের কাছে নির্দিষ্ট তথ্য আছে, অশান্তি তৈরির চেষ্টা হবে। সেই কারণে জমায়েত না করার জন্য অনুরোধ করা হচ্ছে। ইতিমধ্যে পাঁচজনকে আটক করে জিজ্ঞাসাবাদও করা হচ্ছে। যুবভারতী চত্বরে একশো তেষট্টি ধারা জারি করা হয়েছে। কিছু সংগঠন অশান্তি সৃষ্টির চেষ্টা করছে, সেই প্রমাণ আমাদের কাছে আছে।
আমাদের কাছে একদম স্পেসিফিক ইন্টেলিজেন্স ইনপুট ছিল যে কিছু লোকজন সাধারণ ফুটবল লাভার্সদের মধ্যে মিলেমিশে কিছু একটা মানে ভায়োলেন্ট কিছু একটা ঘটনা ঘটানোর পরিকল্পনা করে রেখেছিল। আর এটার পেছনে আমরা যে ইনফরমেশনটা পেয়েছিলাম সেটা হচ্ছে কিছু লোকজন, কিছু অর্গানাইজেশনস, কিছু গ্রুপস এটার মধ্যে ছিল যারা চেয়েছিল যে ওই দিন আর কি স্টেডিয়ামে একটা বিশৃঙ্খলা তৈরি করে। এটাকে মাথায় রেখে আর এই স্পেসিফিক ইন্টেলিজেন্স ইনপুটের বেসিসে, যেহেতু ওই দিন ক্যাপাসিটি আমাদের মোটামুটি প্রায় বাষট্টি থেকে তেষট্টি হাজার অডিয়েন্স ছিল ফুটবল লাভার্স, আমাদের একটা কনসার্ন ছিল আমাদের একটা কনসার্ন ছিল যে এই ধরনের যদি সিনারিও একটা তৈরি হয় তাহলে সাধারণ যারা ফুটবল লাভার্স আছেন তাদের সেফটি এবং সিকিউরিটিটাকে মাথায় রেখে আমরা এই ম্যাটারটা আস্তে আস্তে টেক আপ করি ডার্বি কমিটির সাথে, আর আজকের এই ম্যাচটাকে আমাদের ক্যান্সেল করতে হয়। তো এটাই this is one of the main reasons যে ইন্টেলিজেন্স ইনপুট আমাদের কাছে যেটা ছিল আর সাধারণ লোকেদের সেফটি সিকিউরিটি, কারণ যদি একটা ভায়োলেন্ট সিনারিও একটা হতো বা যদি এই ধরনের জিনিস যেটা আপনারা কিছুটা শুনেছেন সেই ধরনের ব্যাপার যদি কিছু একটা হতো, তাহলে যে বাষট্টি তেষট্টি হাজার মানুষ ওখানে খেলাটা উপভোগ করতে এসেছিলেন, যেহেতু আমাদের কাছে একেবারে স্পেসিফিক ইনপুট ছিল কিছু অর্গানাইজেশনস, কিছু লোকজন সাধারণ অডিয়েন্সের মধ্যে ঢুকে এরকম একটা বিশৃঙ্খলা তৈরি করার পরিকল্পনা করে রেখেছিল, সেই জন্যে যারা ফুটবল লাভার্স ছিল, যারা ওই দিন প্রায় বাষট্টি হাজার থেকে তেষট্টি হাজার ক্যাপাসিটি ক্রাউড ছিল, তাদের সেফটি সিকিউরিটিটা মাথায় রেখে আমাদের এই ম্যাটারটা টেক আপ করতে হয় আর সেটার জন্যে আজকে এই ম্যাচটাকে ক্যান্সেল করতে হয়। This is one of the main reasons. এবার এটা ছাড়া আজকে আমরা নানা রকমভাবে পেয়েছি যে বহু লোকজন এখানে স্টেডিয়ামের বাইরে আসছে প্রোটেস্ট করার জন্যে। আমাদের অ্যাজ সাচ প্রোটেস্টে কোনো আপত্তি নেই, বিধাননগর পুলিশ কমিশনারেটের এরিয়াতে পিসফুল প্রোটেস্ট হয়েছে, কিন্তু আজকেও আমাদের কাছে খুব স্পেসিফিক ইনফরমেশন আছে যে বেশ কিছু লোকজন যারা হয়তো ম্যাচের দিন বা ম্যাচ যদি হতো তাহলে সেই সুযোগটা চেষ্টা করতো নেওয়ার, তারা এখানে এসে আবার একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করবে। সেই জন্যে আপনাদের মাধ্যম দিয়ে আপামর জনতাকে আমি নিবেদন করব, রিকোয়েস্ট করব, আজকে যেন কেউ এখানে জমায়েত না করে। হয়তো লোকজন পিসফুল প্রোটেস্ট করার মানসিকতা নিয়ে আসছে। আমরা যেটা আপনাদের শুনিয়েছি, এছাড়া আমাদের কাছে আরও অনেক এরকম অডিও ক্লিপস আছে, আমরা অনেক ইনফরমেশন পেয়েছি। ইতিমধ্যে আমাদের তরফ থেকে পাঁচজন লোককে অলরেডি ডিটেন করা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা আরও আইডেন্টিফাই করছি সেই সব লোকজন যারা আর কি এই ধরনের ভায়োলেন্সটা ইনস্টিগেট করছে। বিভিন্ন সূত্র থেকে আমরা এটা জেনেছি। আর সেটাকে মাথায় রেখে আজকে একশো চুয়াল্লিশ ধারা, যেটা এখন বিএনএসএস এর আন্ডারে একশো তেষট্টি ধারা, সেই একশো তেষট্টি ধারা বা যেটা আগে ওয়ান ফর্টি ফোর সিআরপিসি ছিল, তার আন্ডারে আজকে বিকেল চারটে থেকে এবং রাত্রির বারোটা অবধি এই ওয়ান ফর্টি ফোর ধারাটা বা ওয়ান সিক্সটি থ্রি বিএনএসএস সেটা কিন্তু স্টেডিয়াম এবং তার আশেপাশের এলাকাতে লাগু থাকবে। যে আজকে এই এই যে যে সিনারিও যেটা আছে, যেটা তৈরি করা হয়েছিল, কিছু লোকজন এটা করেছিল, তারা মাঠে যদি খেলা হতো ওরা করতো, তারা কিন্তু আজকেও এখানে এসে করবার নানা রকম চেষ্টা করছে। দুটো অডিও ক্লিপ আমরা আপনাদের শুনিয়েছি, এরকম আমাদের কাছে আরও আছে। অলরেডি আমরা পাঁচজনকে ডিটেন করেছি।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।